হায় এ সংসারে কুসুমে কণ্টক, কলানাথে কলঙ্ক এবং বন্ধুত্বে বিচ্ছেদ আছে, কিন্তু ভাগ্যিস আছে। হয়তো তুমি তোমার মতোই, আমিও ঠিক তাই, তবু বলতে ইচ্ছে হয় আমার পরাণ যাহা চায় তুমি তাই। ধীরে ধীরে বাসবো ভালো, করব তোমায় জয়, কিন্তু অল্প বয়সে তোমায় হারিয়েছি, এখন তুমি আমার নয়। বয়সে আমি ভারী হয়েছি, তবু মনটা আগের মতন, হৃদয় পানে আগলে রেখেছি করে তোমায় যতন। কাল বলেছি পাহাড় চূড়াই ভালো, আজ হয়তো সমুদ্রটাই চাই। দুইয়ের মধ্যে বীরত্ব নেই কিছু, মুঠোয় ভরি গোটা ভুবনটাই। জীবনের যাত্রায় তোতা পাখি হয়েও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে, কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব, কিন্তু আকাশ ছুঁতে পারে। চিরসখা হে, ছেড়ো না মোরে ছেড়ো না, সংসার গহনে নির্ভয় নির্ভর, নির্জন স্বজনে সঙ্গে রহ, অধনেরে হও ধন, অনাথের নাথ হও হে অবলের বল। জরা ভারা দূরে নবীন করো ওহো সুধাসাগর। মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল। ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না, তাহার পরে বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে। যে আমার হাউমাউ করে কান্না শোনার পরও তার মন গলেনি, সে আমায় কখনোই ভালোবাসেনি। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো কাছ থেকে সব কেড়ে নেয়। অল্প ভুলেও মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও আল্লাহ ক্ষমা করে দেয়। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য, আর সবচেয়ে বড় হাতিয়ার হলো সময়। প্রেম কহে হে বৈরাগ্য তব ধর্ম মিছে, প্রেম তুমি মহামোহ বৈরাগ্য কহিছে। আমি কহি ছাড়ো স্বার্থ মুক্তিপথ দেখো, প্রেম কহে তাহলে তো তুমি আমি এক। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। যেখানে মানুষের গভীর ছিল অকৃত্রিম প্রীতি, সেইখানেই তাহার দেব পূজা। যেখানে আমরা মানুষকে ভালোবাসি, সেইখানেই আমরা দেবতাকে উপলব্ধি করি। পৃথিবীর অন্ন যেমন সুন্দর, মানুষের সৌন্দর্য তেমনি সুন্দর। একলা যে অন্ন খায় তাতে আছে পেট ভরানো, পাঁচজনে মিলে যে অন্ন খাই তাতে আছে আত্মীয়তা।
অন্যের স্ট্যাটাস দেখতে দেখতে যার চোখের কোণে জল এসে যায়, একমাত্র সেই বোঝে প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা কতটা কষ্টের। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না, কিছু ঘটনা ঘটে না অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। যে খ্যাতির সম্বল অল্প, তার সমারোহ যতই বেশি হয় ততই তার দেউলে হওয়ার দ্রুত ঘটে। আজও আসিলে না হয় মোর অশ্রুর লিপিবনের বিহগী, দিকে দিকে লয়ে যায় তোমারে খুঁজে না পায়। মোর গানের পাপিয়া ঝুরে গহন কাননে তার নাম লয়ে, আজও পিয়া পিয়া সুরে গান থেমে যায়, হায় ফিরে আসে পাখি বুকে বিধে অবহেলা। কবিতা শুনিয়া কেহ যখন বলে বুঝিলাম না, তখন বিষয় মুশকিলে পড়িতে হয়। কেহ যদি ফুলের গন্ধ শুকিয়া বলে কিছু বুঝিলাম না, তাহাকে এই কথা বলিতে হয়, ইহাতে বুঝিবার কিছু নাই, এ যে কেবল গন্ধ।